Hi everyone, Anu cooking art সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি শেয়ার করব অপূর্ব স্বাদের ডিম ভাপার recipe. একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নেব পাঁচটি ডিম। ডিমগুলি ভেঙে একটি পাত্রে নিয়ে নেব, তবে আপনারা এখানে এক বা একাধিক ডিম দিয়ে বানাতে পারেন। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেব এবং একটি হ্যান্ড হুইস্কারের মাধ্যমে ভালো করে মিক্স করে নেব। ডিমটা এখানে মিক্স করা হয়ে গেছে। এবার একটি থালায় তেল মাখিয়ে রেখে দেব। দেন একটি ফ্রাইং প্যানে জল দিয়ে দেব এবং স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ডের উপরে থালাটাকে বসিয়ে দেব এবং ডিমের মিশ্রণটিকে দিয়ে দেব এবং ডিমের মিশ্রণটি এমনভাবে দেব যাতে করে প্লেটটা জলে অল্প পরিমাণে ডুবে থাকে। এইবার ঢাকা দিয়ে দেব এবং ফর্টি পারসেন্ট ভাপানো হয়ে এলে কুচানো লঙ্কা একটু ছড়িয়ে দেব। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লঙ্কাটা দেওয়ার কারণ হলো দেখার সৌন্দর্য এবং রেসিপিটাকে অনেক বেশি ফ্লেভারফুল বানানোর জন্য। ঢাকা দিয়ে প্রায় সাত মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি এবং চেক করে নেব একটি কাঠির মাধ্যমে জমাট বেঁধেছে কি। এখানে ডিমের মিশ্রণটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে ডিমের কারি বানানোর জন্য। এইবার ফ্লেমটাকে অফ করে দেব এবং ডিম ডিমটাকে ঠান্ডা হতে রেখে দেব। ডিমের কারি বানানোর জন্য একটি স্পেশাল পেস্ট রেডি করব। তার জন্য লাগছে হাফ ইঞ্চি আদা, আট থেকে দশটি রসুন, চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা, একটি মিডিয়াম সাইজের টমেটো এবং কাজু বাদাম দিয়ে দেব। জল দিয়ে দেব এবং ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা এখানে হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এই ডিম ভাপাটাও এদিকে ঠান্ডা হয়ে এসেছে, দেখুন কত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এইবার একটি ছুরির মাধ্যমে প্লেটের চারিদিক থেকে ছাড়িয়ে দেব এবং ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নেব। সব ডিমগুলো এখানে টুকরো করা হয়ে গেছে। এইবার একটি কড়াইয়ে তেল দেব।
তেলটা গরম হয়ে আসলেই লবণ দিয়ে দেব এবং হলুদ দেব এবং কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব এবং ওই তেলের মধ্যে ফোড়ন দেব। তার জন্য লাগছে একটি তেজপাতা, তিনটি এলাচ, হাফ চামচ গোটা জিরা, তিনটি লবঙ্গ দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। ফোড়নের সুন্দর স্মেল বার হলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এইবার কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ জিরা ধনিয়া পাউডার, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে জল দেব অল্প অল্প এবং ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা যখন রিলিজ হবে তখন কাজু বাদামের যে পেস্ট করেছিলাম সেটিকে দিয়ে দেব এবং দুই মিনিটের মতো আবারও কষিয়ে নেব। কারির স্বাদটাকে বাড়াতে এক চামচ চিনি ও ওয়ান ফোর টিস্পুন গরম মশলা দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। বারে বারে অল্প অল্প জল দেব এবং ভালো করে কষিয়ে নেব। কষানোটা যতটা সুন্দর হবে গ্রেভির টেস্টটাও কিন্তু সেই পরিমাণে বেড়ে যাবে। এবার কষানোটা এখানে হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং আলু এবং মশলা একে অপরের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল রিলিজ হবে তখন মিক্সি জারটি ধুয়ে জল দিয়ে দেব এবং লো ফ্লেমে কুক করব আলুটাকে দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখাচ্ছি গ্রেভিটা এখানে কতটা ঘন হয়ে এসেছে। এইবার একটু আলুকে নাড়িয়ে দেব এবং ডিমগুলোকে একে একে দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি একটু উপর থেকে ছড়িয়ে দেব, ফলে কারির টেস্টটা অপূর্ব লাগবে খেতে। এবং দুই মিনিটের মতো কুক করব। দুই মিনিট কুক করার পরে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এটি সাদা ভাত, রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস ইত্যাদির সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।